Amily Hamily টুইন বোন, তারা শুধু টুইনই না, হবু চেহারার, একই লম্বা চুলের অধিকারী এবং কি তাদের ভাগ্যটাও একই। দুইজনেরই ভাগ্যের নির্মম পরিহাস, দুইজনেরই ডিভোর্স, দুইজনেরই দুইটা বাচ্চা আছে। বড় বোনের একটি ছেলে, ছোট বোনের একটি মেয়ে। দুইটা বোনই তার স্বামীর সংসার করতে পারেনি, তারা দুইজনই স্বামীর সংসারে নির্যাতিত। দুইজনই দুইটা বাচ্চা নিয়ে আবারও দ্বিতীয় বিয়ে করেন। বিয়ে করেও বিশাল সুখের সংসার করছেন, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। দুইজনই অনেক লম্বা চুলের অধিকারী। এই লম্বা চুল এটাকে পুঁজি করে সারা বিজনেস করে, একই বিজনেস দুই বোনই করে। নিজেও কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, লক্ষ লক্ষ ফলোয়ার্স, ভালোবাসা অর্জন করেছে জনগণের কাছ থেকে। ছোট বোনেরও সেম কাহিনী, তাকেই হেল্প করা তার দেবর হাজবেন্ডের চাচাতো ভাইকে বিয়ে করে হেমিলি ছোট বোন। বড় বোন এমিলি বিবাহিত এক ছেলেকে বিয়ে করে আবারও একটি তাদের ছেলে বাচ্চা হয়েছে। সুন্দর দিন কাটছে তাদের। ছোট বোনের হাজবেন্ডকে আমি দেখিনি, কিন্তু বড় বোনের হাজবেন্ড অনলাইনে দেখা যাচ্ছে এবং কি সে পেজ খুলে বসছে। সে যে ধরনের ভাষা, ধরনের ওয়ার্ড সে ইউজ করে, এখন অব্দি পর্যন্ত তাদের নামে যে নোংরা নোংরা কথাগুলো বলে, এই লোকের বিষয়টা দেখে বোঝা যাচ্ছে তার কপালে লাথি মেরে তারা সে যে চলে আসছে, জীবনে অনেক ভালো কাজ করছে। জীবন কারোর জন্য থেমে থাকে না। এই অকর্মা পুরুষগুলো মনে করে মেয়েরা অসহায়, অসহায় মনে করে তাদেরকে অনেক নির্যাতন করে, পায়ের নিচে ফেলে পিষে রাখতে চায়। যেখানে দেখছে তাকে লাথি মেরে তার জীবনটাকে অনেক সুন্দর করছে, তখনই তার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বাড়ি গাড়ি সুখের কোনো কিছুরই অভাব নেই দুই বোনের। তারা নিজেরাও অনেক স্বাবলম্বী একটা মেয়ে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এবং কি বিজনেসও আছে। লক্ষ টাকা দিয়ে বারিশা হককে নিয়ে প্রমোশনও করালেন, সফল ব্যবসায়ী। আপনারা কি জানেন আমি জানি না, একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কিছু জানা থাকে সত্যটা কতটুকু সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আমি যতটুকু জানি ততটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। আমার কাছে মনে হয়েছে এরকম পুরুষদেরকে লাথি উষ্টা দিয়ে জীবনটাকে সুন্দর করা অনেক বেশি জরুরি। যদি এই পুরুষগুলো ভালো হতো তাহলে একটা মেয়ে এত সুন্দর সংসার ছেড়ে আরেকজনের হাত ধরতো না। আপনারা কতটুকু একটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয়েছে এই Amily Hamily যে ডিসিশন নিয়েছে, গুড একটা ডিসিশন নিয়েছে। মেয়েদের এমনই হওয়া উচিত, দেখিয়ে দেওয়া উচিত, পায়ের নিচে পিষে ফেলা পুরুষদের দেখিয়ে দেওয়া যে জীবনটা অনেক সুন্দর, আমি অনেক কিছু ডিজার্ভ করি। এসব পুরুষগুলো কোনোদিনও নিজের ব্যর্থতাকে স্বীকার করবে না, কোনো কারণ কুকুর কামড় দিলে হাঁটুর নিচে কামড় দেয়, একটা কথা আছে না? তো ওই কুকুর ঘেউ ঘেউ করবে, কিন্তু মানুষ মানুষের কাজ করে যাবে। হয়তো বা অনেকে বলতে পারেন যদি এতই ভালো হবে দুইটা বোনেরই জীবনটা এমন কেন? ভাগ্যর পরিহাস বলা যায় না। জানি না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়ে কখন এত বড় ডিসিশন নেয়? আমার মনে হয় দেওয়ালে পিঠ ঠেকে গেলে একটা মেয়ে এরকম ডিসিশন নেয়, এবং কি তার বাচ্চাটাকে নিয়ে অন্য পুরুষের হাত ধরে সুখে থাকা যায়, এরা জলযন্ত্র প্রমাণ। ভালো থাকবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।